কয়েকশো মহিলা বিগত কয়েক মাস ধরে পাচ্ছেন না লক্ষীর ভান্ডারের টাকা, ক্ষোভ বাড়ছে মহিলাদের। সমস্যা সমাধানের আশ্বাস পৌরসভার চেয়ারম্যানের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষীর ভান্ডার। আর এই লক্ষীর ভান্ডারে টাকা বেশ কয়েক মাস না পাওয়ায় ক্ষোভ বাড়ছে তাম্রলিপ্ত পৌরসভার কয়েকশো মহিলাদের। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালে দুয়ারে সরকার কর্মসূচির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর শুরু হয় লক্ষীর ভান্ডার প্রকল্প। মূলত মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। প্রথমে মাসিক পাঁচশো টাকা দিলেও পরে তা বাড়িয়ে এক হাজার টাকা করে রাজ্য সরকার। তাম্রলিপ্ত পৌরসভার কয়েকশো মহিলা প্রায় বিগত পাঁচ থেকে ছয় মাস এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। কী কারণে এই টাকা অ্যাকাউন্টে ঢুকছে না, ব্যাংক ও পৌরসভার আধিকারিকেরা কেউ তার সদুত্তর দিতে পারেননি। প্রাপকদের এমনটাই অভিযোগ করছেন মহিলারা। সমস্ত প্রাপকেরা প্রকল্পের টাকা পেয়েও কেন কিছু মহিলা বাদ যাবে, তাই মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যাতে দ্রুত তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া হয়, এমনটাই জানাচ্ছেন লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাওয়া মহিলারা। তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় জানিয়েছেন, টেকনিক্যাল সমস্যা ও ব্যাংকেরও কিছু সমস্যা রয়েছে। আমরা বিষয়টি রাজ্য সরকারকে জানিয়েছি, দ্রুত সমাধান করা হবে। এ বিষয়ে তমলুক নগরমণ্ডল ভারতীয় জনতা পার্টির সহসভাপতি অঞ্জন প্রামাণিক বলেন, লোকসভা ভোটের পরে অনেকেই লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। ট্যাব দুর্নীতির মতো এটার টাকা অন্য কোনো অ্যাকাউন্টে চলে যাচ্ছে কিনা সন্দেহ রয়েছে।
আমাদের অবস্থা বলতে সত্যিকারে আমরা একটা দুস্থ পরিবার, মানে কী বলবো, আমার স্বামী স্ট্রোক পেশেন্ট।
আস্তে
আমি এক নম্বর ওয়ার্ডে প্রতিবাসিনী, তমলুক ঘাটাল ব্যাংকে বই করেছিলাম।
মে মাস থেকে
উনি ভোটের আগে আমাদেরকে পাঁচশো টাকা দিয়েছিল, আবার হাজার টাকাও বাড়িয়েছিলেন। কিন্তু জানি ভোটে জিতুক আর নাই আর জিতুক, এক কিন্তু এক হাজার টাকা দেওয়ার ওনার কর্তব্য, কিন্তু আমাদেরকে এখন আর এক হাজার টাকা দেয়নি। হ্যাঁ, এক হাজার টাকা আমি আর ভোটের জিতার মানে হারুক আর জিতুক, তারপর থেকে আমি আর টাকা পাই নাই। আমি নতুন করে আবার ফর্ম করেছি মিউনিসিপ্যালিটি হলে ওনারা বলছেন নতুন করে ফর্ম করুন, কিন্তু নতুন করে ফর্ম করেছি অন্য একটা ব্যাংকে, হুম, কিন্তু সেখানেও এখনও পর্যন্ত ঢুকে না।
ব্যাস ব্যাস ব্যাস, বেশি
অন্যান্যদের অন্যান্য টাকা ঢুকেছে?
তিন ভাগ লোকের ওখানে ঢুকেনি, তিন ভাগ লোকের। আমাদের এক নম্বর ওয়ার্ডে অনেকের আছে, আমি তো বলতে পারবো না। যখন আমি টাকা তুলতে যাই তারা বলে আমাদেরও ঢোকে না।
কিন্তু মুখ্যমন্ত্রী টাকা প্রকল্পের টাকা দিচ্ছেন, কিন্তু আপনারা পাচ্ছেন না, কি বলবেন?
সেটা আমরা কী করে বলবো বলুন তো?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদেরকে যিনি যখন সবাইকে দিচ্ছেন তো আমরা কেন পাবো নি? আমাদেরও তো পাওয়ার যোগ্য। যখন বন্ধ করবেন সবাই বন্ধ করবেন, কিন্তু কিছু কিছু লোকের বাদ দিচ্ছেন কেন? এটা এ দিদি বন্ধ করছে কি কোথা থেকে দিদি যেখানে পাঠাচ্ছে তারা হয়তো আমাদেরকে বন্ধ করছে, সেটা আমরা কী করে বুঝবো বলুন?
বেশি না।
কি নাম আপনার?
আমার নাম রুনু মহাপাত্র, এক নম্বর ওয়ার্ড।
কোন ওয়ার্ডের বাসিন্দা?
আমিও পাচ্ছি না সত্যি কথা। পাঁচশো থেকে হাজার যখনই এপ্রিল মাসে ঘোষণা করলো, তো মে মাসের পয়লায় ঢুকিয়ে দেবেন সেটাও ঘোষণা করলেন, ঢুকে গেছে। ওই একবারই পেয়েছি, তারপর থেকে আজ পর্যন্ত পাইনি।
কেন, কিছু কারণ জানা গেছে?
না, কারণ নয়, ব্যাংকের তো কোনো ফল্ট হচ্ছে না। আমি তবে অনলাইন থেকে যেটা বার করেছি কি মিসম্যাচ হয়েছে, তো আমি দ্বিতীয়বারও করলাম, দু মাস আগে দ্বিতীয়বারও যেমন পৌরসভা থেকে নির্দেশ দিল, দ্বিতীয়বারও করলাম, কিন্তু ওই একই সেম কেস।
পাচ্ছিই না।
পৌর পৌরসভায় জানিয়েছিলেন?
হ্যাঁ, পৌরসভায় শুধু নয়, আমি আমার বিধায়ক অফিসে যে পিএ থাকে তাকে বললাম, সে আমাকে ওই দিদিকে বলো এতে ফোন করে আমাকে যোগাযোগ করে দিল, সেখানেও জানালাম, দিদিকে বলোতেও জানিয়েছি এবং সকলকে বলেছি, পুরো সব কাউন্সিলরকে একবার করে বলেছি।
হুম।
তারপরে এসডি অফিসেও একদিন গেছিলাম, কিন্তু বললো সেরম যোগাযোগ হয়নি বলে আমি মানে ছিলেন না কেউ, আমি চলে এসেছি। এইরকম নানা জায়গায় জানিয়েছি। খুব আমি রেগে গিয়ে কালকে একদম দিব্যেন্দুদাকে উল্টোপাল্টাও বলেছি।
না, মুখ্যমন্ত্রী যেখানে মহিলাদের সাহায্যের জন্য টাকা পাঠাচ্ছেন, কিন্তু আপনারা বঞ্চিত, কি মনে করছেন এটা?
না, দিব্যেন্দুদা আমাকে বলছেন, হুম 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 না, মনে করছি নিশ্চয়ই কিছু ফল্ট হয়েছে। আর আমি তো একা নয় যে আমার প্রবলেম হয়েছে বা আমারটা আটকে গেছে, এরকম অনেক মেয়েরই হয়েছে, আমার মতো অনেক যারা আছে তাদের অনেকেরই হয়েছে। সেই জন্যে ভাবছি আমার একার হলে তখন একটু অন্যরকম ভাবতাম, কিন্তু যেহেতু অনেকের আছে এর মধ্যে, সেই জন্য ভাবছি নিশ্চয়ই একটা কিছু সরকার ব্যবস্থা করবে, দিদি নিশ্চয়ই আমাদের কথা ভাববে, এই জন্যেই আর কি।
আপনার নাম?
আমার নাম পুতুল সিংহ, আট নম্বর ওয়ার্ড।
কোনো
আর হাজার যখন হয়েছিল আমাদের প্রচুর উপকৃত হয়েছে, কিন্তু আমাদের বেশ সাত মাস হলো বন্ধ আছে, টাকাটা পাচ্ছি না। কারণ এই টাকাটা আমাদের সুবিধা, কারণ আমাদের এখন ছেলে মেয়ে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা এখন সাহায্য লাগে এই টাকাটা। কারণ এখন আর্থিক খরচা প্রচুর বেড়ে গেছে, জিনিসপত্রের দাম প্রচুর বেড়ে গেছে। তাই আমাদের ছেলেদের এই নিজেদের মেয়েদের হাতে একটু টাকা থাকলে কি ছেলেদের পিছনে খরচা করতে পারি একটু। তাই বন্ধ হয়ে গেলে সাত মাসে আমরা খুব অসুবিধায় পড়ছি, যাতে পুনরায় যদি আবার পাই আমরা সত্যি ওই লক্ষ্মী ভাণ্ডারে প্রচুর পরিমাণে উপকৃত হব।
কোথাও জানিয়েছেন?
আমরা পৌরসভায় আবার নতুন করে ফর্ম ফিল আপ, যেহেতু আমার ঘাটাল ব্যাংক ছিল, হয়তো ঘাটাল ব্যাংকের জন্য বন্ধ হয়েছে অনেকে বলছে, তাই জন্য নতুন আবার ব্যাংকের নাম্বার দিয়ে নতুন ফর্ম ফিল আপ করিয়েছি পৌরসভায়।
ব্যাংকে কি গিয়েছিলেন?
ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে বলছে ঘাটাল ব্যাংকে কিন্তু অনেকে পাচ্ছে, আবার অনেকের বন্ধ হয়েছে, বেশি শুধু ঘাটাল ব্যাংকটাই বন্ধ হয়েছে।
কিছু কারণ বলেছে ব্যাংক থেকে?
না, ব্যাংকে কোনো কারণ বলেনি, বলে পৌরসভায় যোগাযোগ করতে বলছে। আমরা পৌরসভায় আবার নতুন করে ফর্ম ফিল আপ করেছি।
আপনারা কি চাইবেন কি এখন?
এখন চাইবো যাতে কিছুজন পাচ্ছে, আমরা কয়েকজন বন্ধ হয়ে গেছে, যাতে আমরা এটা যদি সবাইয়ের জন্য বন্ধ হতো তাহলে ঠিক আছে, কিছুজন পাচ্ছে আমরা পাচ্ছি না, সেটা তো আমাদের স্বাভাবিক খারাপ লাগার। ওই জন্য আমরা যেন যাতে ওই লক্ষ্মী ভাণ্ডারটা আবার পাই সেটা একটু ব্যবস্থা করে দিলে খুবই মানে ভালো হয় আর কি। দিদির কাছে আমাদের আবেদন যাতে আমরা পুনরায় আবার লক্ষ্মী ভাণ্ডার পাই।
কী নাম আপনার?
স্বর্ণলতা বেরা, পদুম বসান, আট নম্বর ওয়ার্ড, তমলুক।
কোন ওয়ার্ড এটা? বলছি, বিগত কয়েক মাস আগে থেকে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প লক্ষীর ভাণ্ডার অনেক মহিলা পাচ্ছেন না তাম্রলিপ্ত পৌরসভা এলাকায়, কি বলবেন?
না, আমাদের কাছে খবর আছে অনেকে পাচ্ছেন না। এ ব্যাপারে আমরা রাজ্য সরকারকে জানিয়েছি এবং আমরা নিশ্চিত যে রাজ্য সরকার এই কিছুদিনের মধ্যে ব্যবস্থা নেবেন, কারণ এর মধ্যে দুর্যোগ ইত্যাদি ছিল, সেই সমস্ত কারণে রাজ্য সরকারের দপ্তর ব্যবস্থা নিতে পারেননি। আমরা আবেদন করেছি, আমাদের বিশ্বাস যে চব্বিশ পঁচিশ ছাব্বিশ থেকে যেগুলো যারা পাচ্ছে না তারা পাবেন, এবং আমরা কিছু বার্ধক্য ভাতাও ছাড়ছেন রাজ্য সরকার, সেগুলো তারা পাবেন লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে সঙ্গে।
কী কারণে বন্ধ হয়েছে কিছু জানা গেছে?
একটু টেকনিক্যাল প্রবলেম আছে, সেই কারণে বন্ধ হয়ে গেছে। কোনো কোনো জায়গায় ব্যাংকেরও কোনো কোনো জায়গায় একটু সমস্যা আছে। তো সব মিলিয়ে আমরা বসেছিলাম এবং রাজ্য সরকারকে জানিয়েছি, তারা আশা করছি আমরা পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ সমস্যার সমাধান হবে।
হ্যাঁ, একটা অভিযোগ উঠছে যে একটা নির্দিষ্ট ব্যাংকেই বেশি সমস্যাটা হচ্ছে বেশি।
এই ব্যাপারটা আমরা খোঁজ নিয়ে দেখছি, ওভারঅল খোঁজ নিয়ে আমরা জানাতে পারবো যে কী সমস্যাটা, কোথায় সমস্যা তৈরি হচ্ছে।
বিগত দিনের টাকা কি পাওয়া যাবে?
নিয়ম অনুযায়ী তো এরিয়ার সব পাওয়া উচিত, তো এটা সরকারি স্তরে আলোচনা হচ্ছে, সরকারি যারা আধিকারিকরা রয়েছে তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
বেনিফিশিয়ারিরা বলছেন যে ট্যাবের টাকা যেভাবে অন্য অ্যাকাউন্টে চলে গেছে, তারাও একটা সন্দেহ করছে যে এটাও কি চলে গেল
না না না, আমরা আমরা যেটুকু আমাদের কাছে খবর আছে এই ধরনের কোনো সমস্যা হয়নি। দু একটা জায়গায় হয়তো একই নাম থাকার ফলে কারুর টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে একই নাম থাকার ফলে, কিন্তু সেটা খুব মাইনর সমস্যা, ওর সমস্যার সমাধান আমরা করবো শীঘ্রই।
নামে।
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
বলছি, তমলুক শহরে মিউনিসিপ্যালিটি এরিয়াতে বেশ কিছু মহিলার, প্রায় কয়েকশো মহিলারই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকছে না, আজ থেকে পাঁচ মাস ছ মাস হয়ে গেল। কি বলবেন, কি ব্যাপার, আপনারা কিছু জানেন?
এখন এটা নিয়ে বলার মতো কিছু নেই। তো ভোটের আগে টপনা দিয়েছিল সাধারণ মানুষকে, যা ভোট মিটে গেছে। আমি যতটুকু খোঁজ পেয়েছি, আমাদের কাছেও বিভিন্ন কমপ্লেন এসছে, তাতে লোকসভার পর থেকে আর কোনো টাকা বেশ কিছু প্রায় আপনি বলছেন একশো দেড়শো, আমার কাছে যা খবর আছে প্রায় হাজার খানেক মানুষ এখন অবধি, মানে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা পাচ্ছে না। তো এখন যা বুঝতে পারছি, এই চারিদিকে যে ট্যাবের দুর্নীতি, এই ট্যাবের দুর্নীতির মতো এ টাকাও অন্য জায়গায় কোনো সাইফোন হয়ে যাচ্ছে কিনা বা সরে যাচ্ছে কিনা, এটাও আমার সন্দেহ। তারপরে আরেকটা যেটা সবথেকে ভাইটাল ব্যাপার, যে এর বেশিরভাগ অ্যাকাউন্টগুলোই দেখছি আমরা তমলুক ঘাটাল কোপারেটিভ ব্যাংকে। তো এখানে যে ভদ্রলোকটি চেয়ারম্যান হয়ে বসে আছেন, তিনি তো মাস্টার অফ, মানে কি বলবো, মানে একদম বলার মতো কোনো ভাষা নেই যে আদপে এই টাকাটা হয়তো দেখা যাবে ওই ব্যাংকে ইচ্ছে করে বিভিন্ন সন্দেহবশতর কারণে বা ওই অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিয়ে টাকাটাকে অন্য পারপাসে খাটানো হচ্ছে কি না, সেটাও সন্দেহ জাগে। দেখা যাক, এর উত্তর অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসই দিতে পারবে। তারা মানুষের কাছে বড় বড় কথা বলে, আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাই। এই তমলুক পৌরসভার যে সাধারণ নাগরিক যারা এই পরিষেবা পাচ্ছে না, তমলুক পৌরসভার যে পৌরপ্রধান আছে তারই দেখা উচিত, এই ব্যাপারে নজর দেওয়া উচিত এবং সাধারণ মানুষ যাতে পয়সা পায়।
আপনার নাম?
আমার নাম অঞ্জন প্রামাণিক, আমি তমলুক নগর মণ্ডল ভারতীয় জনতা পার্টির সহসভাপতি।
Bureau report, D N update.